হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের জয়পুরী থ্রি পিস নিয়ে। প্রথমে একটা মিষ্টি কালার দিয়ে শুরু করছি। দেখেন ওড়নাগুলো এত বড় ওড়না থাকছে, এগুলো পুরো 5 হাত ওড়না থাকছে। সেলোয়ারের কাপড়টা অনেক সুন্দর। জয়পুরি কালেকশন অনেক ভালো। রেট 450 টাকায় অনেক ভালো কালেকশন এগুলো। এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। আমরা প্রত্যেকটা কালার দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমরা কয়েকদিন আগে একটা জয়পুরি ভিডিও দিয়েছিলাম, আমাদের সব থ্রি পিস সেল হয়ে গেছে এবং যারা নিয়েছেন আবার নিতে চাচ্ছে কিছু কিছু কালেকশন, এজন্য আমরা আবার জয়পুরীর কিছু নতুন নতুন ডিজাইন নিয়ে আসছি। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা জলপাই কালারের ভিতরে, এটার কাপড়গুলো এত ভালো, ওড়না থাকছে পুরো 5 হাত, দেখেন একবারে পুরো 5 হাত, 2.5 হাত বহরের কাপড় থাকছে। রেটটা মাত্র 450 টাকায়, 450 টাকায় এত সুন্দর থ্রি পিস, আসলে ব্যবসার জন্য খুব ভালো এটা। এটা একটা ডিজাইন দেখেন পেস্ট কালারের ভিতরে, এই ডিজাইনেরও চারটা কালার আছে। যারা যেটা নেবেন পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। এটা একটা জলপাই কালার। আর যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। গ্রাম, বন্দর, শহর, যে যেখানে আছেন সেখান থেকে নেবেন। ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসেই প্রোডাক্টটি পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আসলে এত কম রেটে এই থ্রি পিসটা এত ভালো, এটা আমরা সব সময় বেচেই থাকি প্রায়। আর সবাই আমাদের কাছে নেন, আবার নিতে চান, এই জন্য আমরা এগুলো আবার কালেকশন করি। দেখেন ওড়নাগুলো কত বড়, সবার জন্য প্রযোজ্য, একবারে ফ্রি সাইজ, মাত্র রেট 450 টাকায়। কেউ স্কিপ করে দেখবেন না। আজকের ডিজাইন কিছু নতুন নতুন ডিজাইন আছে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা নতুন ব্যবসা করার চিন্তা করতেছেন তারা এগুলো কালেকশন দুটো একটা নিয়ে আগে দেখতে পারেন, এমনকি ব্যবহার করেও দেখতে পারেন যে কেমন কাপড়ের রং যায় নাকি কাপড়টা ভালো, তারপরে আপনি ব্যবসা করেন। এরকম অনেকেই আমাদের কাছ থেকে ব্যবহারের জন্য নিয়েছে, পরবর্তীতে ওনারা ব্যবসা করতেছে এখনো, যে এত কম রেটে আমরা তো নিয়ে ব্যবসা করতে পারি।
অনেক ভালো, কাপড়ের রং নষ্ট হবে না, সেলোয়ারের কাপড় ভালো, ওড়না ভালো। এক্ষেত্রে আপনারা নিয়ে এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। বাসা থেকে অনেকে ব্যবসা করে, আপনারাও করতে পারেন। এত সুন্দর কালেকশন এগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা, একবারে অফার প্রাইস। 5টা 10টা নিলেও আপনি একই খরচাতেই চলে যাবে। এটা একটা মিষ্টি কালার। ডিজাইনগুলো দেখেন, এগুলো নতুন ডিজাইন। যার যে কটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। একবারে অফার প্রাইস থাকছে, দেখেন এগুলো মাত্র 450 টাকা। মাত্র 450 টাকায় এত সুন্দর কালেকশন জয়পুরী থ্রি পিস। ওড়নাটা পুরো 5 হাত থাকছে, একবারে 2.5 হাত বহরের পুরো 5 হাত ওড়না থাকছে। জামার কাপড়ে 2.5 গজ আছে, 2.5 হাত বহরের কাপড় হবে। এবং আপনার সেলোয়ারের কাপড়টা 2 গজ 4 গিরে। আর সেলোয়ারের কাপড়টা এত সুন্দর কাপড় এটা দেখেন, তিনটা কাপড়ই ভালো, জামা ওড়না সেলোয়ারের কাপড়টা ভালো এবং রেটটাও এত কম, একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এজন্য ব্যবসায়িক যারা ব্যবসা করেন তাদের জন্য এটা অনেক ভালো। জয়পুরি মার্কেট থেকে বা মার্কেট প্রাইস 650, যারা খুচরা কিনতে যাবে 650, 700, 600-র নিচে তো পাবে না। সেখানে আপনি যদি এটা নেন 600 টাকা আপনি বাসা থেকে বিক্রি করতে পারবেন, তাহলে আপনি লাভও থাকছে আর কাস্টমারও বুঝতে পারবে না যে আপনি বাজার থেকে বেশি নিচ্ছেন। কাপড়টা অনেক সুন্দর, এটা একটা নেভি ব্লু। প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আছে, আপনি কালারগুলো ম্যাচিং করে নিতে পারেন, প্রত্যেকটা ডিজাইনের একটা সেট করে নিতে পারবেন, বা আপনার যে কালারটা ভালো লাগবে সেই কালারটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা একটা দুটো ব্যবহারের জন্য নেবেন তারাও নিতে পারেন। এগুলো কাপড় অনেক ভালো বাসায় পরার জন্য, এত কম প্রাইসে অনেক সুন্দর কাপড়। এটা একটা ডিজাইন, এটার ভিতরে 4টা কালার আছে। আপনারা ব্যবহার করে যদি দেখেন যে কাপড়টা ভালো, পরবর্তীতে আপনারা উদ্যোগ নিতে পারবেন ব্যবসা করার। এটা একটা মিষ্টি কালার। এভাবে আমাদের থেকে অনেকে ব্যবহারের জন্য নিয়ে এখন তারা ব্যবসা করছে। দেখেন এই ডিজাইনগুলো অনেক সুন্দর, মাত্র 450 টাকায় এত সুন্দর থ্রি পিস। 4টা করে কালার প্রত্যেকটা ডিজাইনের। আপনি চাইলে 4টে কালার নিতে পারেন, আপনার যেটা কালার পছন্দ সেটাও নিতে পারেন। যেভাবে নেবেন সেভাবে আমরা দেব, সমস্যা নেই।
একবারে অফার প্রাইস মাত্র 450 টাকা। এটা একটা পেঁয়াজ কালার। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। এটা একটা ডিজাইন, এই ডিজাইনেরও চারটা কালার হবে, প্রত্যেকটি কালার অনেক সুন্দর। আপনি গজ কাপড় যদি কিনতে যান তারপরেও 600 টাকা লাগে একটা থ্রি পিস, সেখানে মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির থ্রি পিস। যারা যারা নেবেন অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কেননা আমাদের স্টক বেশি সময় থাকে না, আসলে শেষ হয়ে যায় অতি তাড়াতাড়ি। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই নেবেন, যে আগে নিয়েছেন আবার দেখা যাচ্ছে এগুলো আমরা সব সময় পাই না, সব সময় কালেকশন করতে পারবো না, পরবর্তী চাইলেও আবার আমরা দিতে পারবো না। এক্ষেত্রে দিয়ে রাখলে এগুলো কোনো লস নেই, কেননা 500 টাকায় যদি আপনি বিক্রি করেন তা তো সবাই নেবে। মাত্র 500 টাকায় একটা থ্রি পিস, এটা আপনার পরিচিত লাভ হবে। আবার কাপড় কোয়ালিটিটাও ভালো, অনেক সুন্দর, যে রং নষ্ট হবে না। কাপড়ে ওড়না বড় আছে, সেলোয়ার বড় আছে, সবার জন্য প্রযোজ্য। এই ডিজাইনটাও দেখেন নতুন, তো এক্ষেত্রে নেওয়ার চেষ্টা করবেন বা নিয়ে রেখে দেবেন, তাতে ভালো হবে। এটা একটা অ্যাশ কালার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। আর আমরা তো টাকা অ্যাডভান্স করি না, অ্যাডভান্স নেই না, কোনো টাকা অগ্রিম নেয় না। সেক্ষেত্রে আপনি কাপড় হাতে পাওয়ার পরে টাকা দিচ্ছেন, এখানে প্রতারণার কোনো ভয় নেই। আসলে যারা নতুন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, এখানে প্রতারণার কোনো ভয় নেই। কাপড়টা ভালো না লাগলে আপনি নেবেন না। আর যারা আমার থেকে নেন তারা তো আসলে এরকম চিন্তাও করবেন না, তারা যে যেমন আমরা দেখাই তেমন দিয়ে থাকি। তো আর দেরি না করে এখনই যার যেটা পছন্দ স্ক্রিনশট নেন। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।